স্যার কেমন আছেন আপনি?
ভালো আছি হাসান, মনে অনেক দুঃখ কষ্ট থাকলেও ভালোই আছি। তবে
তবে কি স্যার, কোনো সমস্যা?
মাঝে মাঝে বাড়িঘর ছেড়ে চলে যেতে ইচ্ছে করে।
আমিও মাঝে মাঝে ভাবি কোনো এক অজানা শহরে চলে যাব, এখানে থাকবে না কোনো মায়া আর পিছু টান। আসলে কি স্যার জানেন, এই দুনিয়ায় যেখানেই সুখ আর শান্তি খুঁজতে যাবেন সেখানেই বুক ভরা কষ্ট আর হাজারো অপমান হবেন। এই দুনিয়ায় সুখ থাকে ক্ষণিকের জন্য আর দুঃখ থাকে সারা জীবনের জন্য। আমি শুনেছি রাজকুমার সিদ্ধার্থর মনে গৃহত্যাগী জ্যোৎস্নার আলো পড়েছিল, তিনি গৃহত্যাগী হয়েছিলেন।
তারা ছিলেন সাধু সন্ন্যাসী মানুষ।
আর আপনি তো তাদের থেকেও কম কিছু না, আপনিও পারবেন।
ঠিক করে বলো তো, তোমার পড়াশোনা কতদূর?
কি আর বলবো স্যার, কোনো মতে ইন্টার পাসটা করেছিলাম, সামান্য কিছু লেখাপড়া। তবে প্রত্যেকটা মানুষই একটা বই, আর আমি সেই বইটাই পড়ি। আমি অনেক কিছুই শিখেছি জীবনে।
আমার বইটা পড়েছ?
পড়েছি স্যার, আপনার প্রতিটা লেখা অসাধারণ।